হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করবো Class 11 2nd Semester Political Science-এর তোমাদের যে প্রথম অধ্যায়টি আছে রাজনৈতিক তত্ত্বের মূল ধারণাসমূহ, এই অধ্যায়ের উপর আজকে সাজেশন নিয়ে আলোচনা করব যে কোন কোন 2 মার্কসের কোশ্চেন তোমরা পড়বে এবং কোন কোন 6 মার্কসের কোশ্চেন তোমরা পড়বে, ঠিক আছে? তোমরা জানো যে এই প্রথম অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় 2 মার্কসের একটি কোশ্চেনের উত্তর লিখতে হবে এবং 6 মার্কসের আরেকটি কোশ্চেনের উত্তর লিখতে হবে। তাহলে তোমরা স্ক্রিনের মধ্যে সাজেশনটি দেখে নাও। Class 11 2nd Semester রাষ্ট্রবিজ্ঞান সাজেশন 2026। তাহলে প্রথম অধ্যায় থেকে যে যে 2 মার্কসের কোশ্চেনগুলি তোমাদের পড়তে হবে, দেখো ফার্স্ট আছে যে আইন বলতে কি বোঝায়, তারপরে জন অস্টিনের প্রদত্ত আইনের সংজ্ঞা দাও, তারপরে হল্যান্ড প্রদত্ত আইনের সংজ্ঞা দাও, তারপরে উড্রো উইলসন প্রদত্ত আইনের সংজ্ঞা দাও, তারপরে বার্কার প্রদত্ত আইনের সংজ্ঞা দাও, তারপরে জাতীয় আইন বলতে কি বোঝায় এবং আন্তর্জাতিক আইন বলতে কি বোঝায়। তাহলে এই যে আইন সম্পর্কে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন সেগুলি তোমাদের পড়তে হবে, ঠিক আছে? তারপরে দেখো যে স্বাধীনতা থেকে স্বাধীনতা বলতে কি বোঝায়, বার্কারের প্রদত্ত স্বাধীনতার সংজ্ঞা দাও, ল্যাস্কির প্রদত্ত স্বাধীনতার সংজ্ঞা দাও, রুশো প্রদত্ত স্বাধীনতার সংজ্ঞা দাও, গ্রিন প্রদত্ত স্বাধীনতার সংজ্ঞা দাও, ঠিক আছে? তারপরে জাতীয় স্বাধীনতা বলতে কি বোঝায়, পৌর স্বাধীনতা বলতে কি বোঝায়, রাজনৈতিক স্বাধীনতা বলতে কি বোঝায়, অর্থনৈতিক স্বাধীনতা বলতে কি বোঝায়, ঠিক আছে? এটা হয়ে গেল স্বাধীনতা থেকে। পরে আসছি সাম্য থেকে। সাম্য একটি টপিক আছে এই প্রথম অধ্যায়ে, তাহলে তোমাদের পড়তে হবে যে সাম্য বলতে কি বোঝায়, বার্কারের প্রদত্ত সাম্যের সংজ্ঞা দাও, ল্যাস্কির প্রদত্ত সাম্যের সংজ্ঞা দাও, তারপরে আইনগত সাম্য বলতে কি বোঝায়, ঠিক আছে, অর্থনৈতিক সাম্য বলতে কি বোঝায়, এটা হয়ে গেল সাম্য থেকে। তারপরে ন্যায় আরেকটি টপিক আছে তোমাদের সিলেবাসে, তাহলে ন্যায় বলতে কি বোঝায়, তারপরে বার্কার প্রদত্ত ন্যায়ের সংজ্ঞা দাও, ঠিক আছে, তারপরে ইমানুয়েল কান্ট প্রদত্ত ন্যায়ের সংজ্ঞা দাও। তারপরে আরেকটি টপিক আছে যেটা হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি, ঠিক আছে, doctrine of separation of power. এখান থেকে তোমাদের পড়তে হবে যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝায়, তারপরে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবর্তককে এবং তিনি কোন গ্রন্থে এই নীতির উল্লেখ করেন। তাহলে এগুলি কিন্তু 2 মার্কসেরগুলি আমি ক্লাসেই করিয়ে দিয়েছি, তোমরা কিন্তু প্লে লিস্টে চেক করতে পারো, ঠিক আছে? তারপরে দেখো এখন যে 6 মার্কসের বড় কোশ্চেন কোনগুলি কোনগুলি পড়বে তোমরা। দেখো 6 মার্কসের যে আমি কোশ্চেনগুলি দিব সবগুলি কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে না, আর ঠিকভাবে সাজেশন আমি দিতে পারবো না। কিসের জন্য? কারণ এটা কিন্তু কোনো বোর্ড প্রশ্ন তৈরি করছে না, ঠিক আছে? তোমাদের স্কুল টিচাররা প্রশ্ন করছে, এক এক স্কুলে এক এক প্রশ্ন তৈরি করবে, তাই না? তাহলে তোমাদের উচিত, যেহেতু বিগত বছরেও সেকেন্ড সেমিস্টারের এই পরীক্ষা হয়েছিল, তাহলে তোমরা বিগত বছরের কোশ্চেন যদি তোমরা জোগাড় করতে পারো তোমাদের স্কুলের, তাহলে সেই স্কুলের কোশ্চেন পেপারের সঙ্গে তোমরা মিলিয়ে দেখবে কোন কোন কোশ্চেন আগের বার এসেছিল। তাহলে যেই কোশ্চেনগুলি আগের বছর এসেছিল 6 মার্কসের, সেগুলি কিন্তু এবার আবার রিপিট করবে না, তাহলে সেগুলি বাদ দিয়ে তোমরা আমি যেগুলি দিচ্ছি সেগুলি থেকে পড়বে, ঠিক আছে?
তাহলে দেখো 6 মার্কসের কোনটা পড়বে। ফার্স্ট আছে আইনের প্রকৃতি বিশ্লেষণ করো, তারপরে আইনের বৈশিষ্ট্য আলোচনা করো, তারপরে আইনের উৎসগুলি সম্পর্কে আলোচনা করো, তারপরে জাতীয় আইন ও আন্তর্জাতিক আইনের মধ্যে পার্থক্য লেখো, ঠিক আছে, ন্যাশনাল ল এবং ইন্টারন্যাশনাল ল আছে তার মধ্যে পার্থক্য। তারপরে স্বাধীনতার প্রকৃতি বিশ্লেষণ করো, তারপরে স্বাধীনতার রক্ষা কবচগুলি সংক্ষেপে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে আইন ও স্বাধীনতার সম্পর্ক আলোচনা করো, তারপরে সাম্যের প্রকৃতি বিশ্লেষণ করো, তারপরে স্বাধীনতা ও সাম্যের মধ্যে সম্পর্ক আলোচনা করো। আর নেক্সট আছে ন্যায়ের প্রকৃতি বিশ্লেষণ করো আর সাম্য ও ন্যায়ের সম্পর্ক আলোচনা করো। আর একটি কোশ্চেন আছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো, ঠিক আছে। তাহলে এই যে 6 মার্কসের কোশ্চেনগুলি আমি দিলাম, 12টি কোশ্চেন আছে এখানে, এই কোশ্চেনগুলি কিন্তু সবগুলি তোমাদের পরীক্ষায় আসবে না। কীভাবে তোমরা বাছাই করবে যে কোনগুলি কোনগুলি তোমাদের পড়তে হবে, যে তোমরা বিগত বছরের কোশ্চেন পেপার দেখো, তোমাদের স্কুলে যে পরীক্ষা হয়েছিল আগের বছর সেকেন্ড সেমিস্টারের, সেই কোশ্চেন পেপার দেখো নিজের নিজের স্কুলের। তাহলে যেই কোশ্চেনগুলি আগের বার 6 মার্কসে এসেছিলো সেটা এবার আসবে না, সেগুলি বাদ দিয়ে এখান থেকে পড়ো, বুঝতে পারলো? আর ডিপেন্ড করবে তোমাদের পরীক্ষায় কোন কোন কোশ্চেন আসবে তোমাদের স্কুল টিচারের উপর। তোমরা স্কুল টিচারের কথা কিন্তু শুনবে ভালো করে, ঠিক আছে, কোন কোশ্চেন পড়তে বলে, কোনটা ইম্পর্টেন্ট বেশি বলে, সেগুলি কিন্তু আসবে পরীক্ষায়, ঠিক আছে। আর তো বললামই যে বিগত বছরের কোশ্চেন পেপার জোগাড় করো তোমাদের স্কুলে, আর সেটা দেখে তোমরা 6 মার্কসেরগুলি কোনগুলি পড়তে হবে না সেগুলি বাদ দিয়ে দাও, আর বাকিগুলি পড়ে ফেলো। তাহলে এরপর থেকে আমি দ্বিতীয় যে অধ্যায়টি আছে তোমাদের জাতি ও জাতীয়তাবাদ, এই অধ্যায়ের কিন্তু ক্লাস আপলোড করা শুরু করব এই চ্যানেলে, ঠিক আছে। প্লেলিস্টে দেখো গিয়ে যে class 11 second semester political science নামে একটা প্লেলিস্ট করা আছে, সেখানে কিন্তু সমস্ত ক্লাস করানো হচ্ছে। আর তোমরা যদি এই নোটগুলি চাও, ঠিক আছে, যেই নোটগুলি এই যে বড় কোশ্চেন ছোট কোশ্চেন যেগুলি আমি বললাম এখানে, এই সমস্ত নোট কিন্তু আমি দিচ্ছি পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে মাত্র 249, 249 টাকায়। তাহলে যারা যারা যুক্ত হতে চাও তোমরা স্ক্রিনের মধ্যে দেখো একটা নাম্বার দেওয়া আছে, এই নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য বাই।